Hi, this is TC the Mentalist. Basic জিনিস যেটা বলার মেন্টালিজমের ব্যাপারে, it's all about the human psyche, human mind. এবং সেই কারণে I am showing you couple of techniques that you can use in real life, day to day investigation or any kind of problem that you face. These are basic body language subtle signs যেগুলো আপনারা যদি প্র্যাকটিস করেন ডে টু ডে লাইফে, you can get at least 98% accuracy and results with it. So let me start with a very simple thing. Body language যদি কেউ এরকমভাবে বসে থাকে, বডি ল্যাঙ্গুয়েজের ভাষায় সেটাকে বলা হয় যে that person is shielding them, especially যদি এরকম চেয়ারে হেলান দিয়ে বসে, তার মানে সে কোনো কথা সেরকমভাবে বলতে চাইছে না, যা ইনফরমেশন তার মধ্যে আছে সে উইথহেল্ড করছে। 2 নম্বর বডি ল্যাঙ্গুয়েজের সাইন হচ্ছে গিয়ে যখন কেউ এরকমভাবে ঝুঁকে বসছে আর হাতগুলোকে এরকমভাবে রাখছে, ফিঙ্গার্স ক্রসড এরকমভাবে রাখছে অথবা এরকমভাবে রাখছে, তার মানে সে interested to hear the parties, the front party's offer or whatever they are presenting. Very important thing in body language is to detect lie, lie detection. Lie detection basic অনেকেই জানেন এবং অনেকেই ফলো করেন যে looking directly in the eye, এবং যত বেশি আই মুভমেন্ট হচ্ছে এবং চোখে চোখ রেখে কথা বলতে পারছে না, meaning that person is lying. কিন্তু এরকম অনেকে আছেন যারা চোখে চোখ রেখে মিথ্যে কথা বলতে পারেন, তাদের ক্ষেত্রে বডি ল্যাঙ্গুয়েজের অনেক প্রেশার পয়েন্টস থাকে। অ্যাজ ইন যখন আমরা মিথ্যে কথা বলি আমাদের অ্যাড্রিনালিন রাশ হয়, অ্যাড্রিনালিন রাশের ফলে ব্লাড ফ্লো বেড়ে যায়। ব্লাড ফ্লো কতগুলো সার্টেন পয়েন্টে বাড়ে, আমি দেখাচ্ছি। যেরকম কিছু ক্ষেত্রে অনেকে কথা বলতে বলতে বা কোনো কিছুর উত্তর দিতে দিতে নাক চুলকায় অথবা কান চুলকায়, কানের পিছন অথবা কানের এই জায়গাটা চুলকায় বারবার বারবার, রিপিটেটিভ, এরকম না যে একবার চুলকাচ্ছে, বারবার হবে এটা কথা বলতে বলতে কিছু না কিছু। এটাকে বলা হয় পিনোকিও এফেক্ট। সাইকোলজিস্টদের ভাষায় পিনোকিও এফেক্ট হচ্ছে আমাদের নাক যেহেতু খুব সেন্সিটিভ এরিয়া এবং কানের এই দুটো জায়গাও যেহেতু খুব সেন্সিটিভ এরিয়া, যেগুলোকে আমরা বাংলা ভাষায় লতি বলি, these are very sensitive area. এখানে ব্লাড রাশ হয়, হঠাৎ করে ব্লাড ফ্লো বেড়ে যায় because adrenaline রাশের জন্য। আরও একটা হচ্ছে গিয়ে হাত চুলকানো, হাতের তালু চুলকানো। যদি সে মিথ্যে কথা বলে অথবা গল্প বানিয়ে বলছে, they are fabricating a story, তখন হাত চুলকায় বারবার। এছাড়া আরেকটা খুব মজার জিনিস হচ্ছে পা বারবার নাড়াতে থাকবে, আমি দেখাতে পারছি না, বাট হাঁটু নড়তে থাকে। That is a sign of lying and nervousness. আরেকটা মজার, খুব মজার বডি ল্যাঙ্গুয়েজ ইন্ডিকেশন হচ্ছে গিয়ে এই জিনিসটা করা।
এটা কিন্তু বারবার হবে না, এটা হবে পজ নিয়ে। অর্থাৎ suppose I am telling you something and I do this and then আমি আবার বলছি, তার মানে I am actually making up the story, আমি বানিয়ে বলছি ব্যাপারটা। আরও কিছু মজার জিনিস আছে, যেরকম চোখে চোখ রেখে মিথ্যে কথা বলা বা ধরার ব্যাপারে এই জিনিসটা, যে অনেকে যখন মিথ্যে বলে তখন তারা বারবার বাঁ দিকে তাকায়, হয়তো ক্যামেরায় এরকমভাবে উল্টো দিকে যাচ্ছে, বাট লেফটে তাকাবে সে। লেফটে যতক্ষণ ধরে তাকাচ্ছে এবং কথা বলতে বলতে লেফটে তাকাবে যখন কথা বলবে, that means they are trying to find an excuse to get out. এই কনভারসেশন থেকে বেরোনোর, পালানোর চেষ্টা করছে। যখন তারা ডান দিকে তাকাচ্ছে, ডান দিকে তাকিয়ে জিনিসটা বলছে, ইউজুয়ালি গল্প বলার সময় এই জিনিসটা হয়, ডান দিকে অথবা ডান দিকে ওপরের দিকে। যখন ডান দিকে ওপরের দিকে তাকাচ্ছে মানে they are trying to collect a memory, যেটা থেকে তারা বানিয়ে বলবে অথবা মেমোরিটাই বলছে। এবং ডান দিকে তাকাচ্ছে মানে সিম্পলি বানিয়ে গল্প বলছে। আরেকটা জিনিস হচ্ছে নিচের দিকে বারবার তাকিয়ে কথা বলতে থাকা মানে হচ্ছে গিয়ে স্ট্রেট আপ মিথ্যা কথা বলছে। এবং যদি সে এরকমভাবে ওপরের দিকে এরকমভাবে ওপরের দিকে তাকিয়ে বারবার কথা বলে, তার মানেও হচ্ছে সে তোতলাচ্ছে, সে বুঝতে পারছে না এরপরে কি বলতে হবে এবং তার মনে স্টোরি এখন তৈরি হওয়া চলছে, যেই জন্য এই ওপরে তাকানোটা খানিকক্ষণ বাদে এইরকম তাকানোতে শিফট হয়। আপনারা সবাই এই লাইনে যেহেতু রয়েছেন, আপনারা you might have noticed this in many cases, একটু রিকল করুন, বুঝতে পারবেন। এই উপরে তাকানোটার পর এইরকম তাকানোটা শুরু হয়, তার মানে হচ্ছে উপরে তাকিয়ে যখন এবারে ভাবছে যে কী বলবো, কীভাবে বানাবো, তখন অটোমেটিক বডি ল্যাঙ্গুয়েজ এই দিকে শিফট হয়। These are the basic eye movements যেগুলো মানুষের human thought process kind of describe করে, and these are 95 to 98% accurate. I hope that helps.